ও 1-1.5 কেজি মাংস হবে। তোমাকে আমি 1000 টাকা দিচ্ছি, তাতে লস হয় হোক। আমি যা দাম বলছি কোনো শালা দিতে পারবে না। আমি ব্যবসায় লস লাভ দেখিনি, মানুষের দু পয়সা হোক সেটাই চাই।
আমার এই জালি ছাগলের ছা তুই মাংস করবি? আজ তোকেই মাংস করে ফেলবো, তুই দাঁড়া।
ওরে বাবা, মেরে ফেললো রে বাবা রে। আরে তোমাদের চোখে জালি চা, আমাদের চোখ দিয়ে দেখতে হবে।
ছাগল আহ! ওরে বাবারে, পড়ে গেলাম রে। ওগো মেয়েটা, ছাগল বিক্রি করবা না? ছাগলটা তো খুব সুন্দর, কি সুন্দর ছাগল।
এক্ষুনি খগেন ব্যাপারী এসেছিল, আমার মাথা গরম আছে, যাও এখন।
ওই শালার খগনা, ওকে কেউ ছাগল বিক্রি করে গো? গ্রামের বড় লোকদেরকে ঠকি সব গরিব বানিয়ে দেয়। এসব ভালো ভালো ছাগল লিগিয়ে ও কি করে জানো? কেটে মাংস করে বিক্রি করে। ওই শালা মানুষের মধ্যেই পড়ে না।
তাহলে তুমি কি করো, খাসি ছাগল নিয়ে গিয়ে দুধ খাও নাকি?
আরে মেয়েটা, তুমি বাইরের খবর কিছু জানো? সরকার এখন দুয়ারে পোল্ট্রি মুরগি যোজনা করছে, আর দুদিন পর 50 টাকা পিস মুরগি পাবা, 50 টাকায়। তারপরে সব ছাগল শিয়ালকে দিলেও খাবে না। তাই তো বলছি চোখ দেখতে আমাদেরকে বিক্রি করে দাও, নাহলে পরে হাত পা দিলেও পাবা না।
তোমার এসব ফালতু কথা বাদ দাও তো, নাহলে হেসুর ঘাই খাবা।
আরে বুঝতে পারে না, এই ছাগলের কত লিবা বলো?
এই হারাম চাঁদার এক বাচ্চা ছাগলটার পেছনে লাগলো কেন রে? ওই খগেনকে কাটতে যাচ্ছিলাম, তোকেও কাটবো না হলে।
No, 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 no.
ওই শালার খগনা আমার ব্যবসাটা নিয়ে মেয়ে দিল রে।
কি ব্যাপার, তুমি যে বললে এই মাসের মধ্যে বিয়েটা সেরে ফেলবে?
বসে নাই আমি তোমার মতো, চিন্তা আমার মাথায় কত, ব্যবসায় হয়েছি ক্ষত, আর দাঁড়াও মাসখানেক মতো।
ওই ছাগল, ছাগল বাচ্চা, ছাগল। ইরে শালা খগনা মনে হয়েছে। শালা বাড়িতে বউ ছেলে রাখি এইখানে লাইন মারছে। সত্যি শালার কম্পিউটার বেন, তোর কাছে আমাদেরকে হার মানতেই হবে।
হেই হেই,
ব্যবসায় পাচ্ছিনি বল, আর দেখবো কত তোদের ছল। দেখি বলি যেতে বলেছে ফল। ও ছাগল,
পাখি, তুমি জানো ব্যবসার হাল আমার এখন খুব খারাপ, একটু ধার বাকি পড়ে যাওয়ায় আমি ছাগলই কিনতে পারছি না।
এত ধার বাকি দাও কেন?
তুমি তো জানো আমি মানুষের কষ্ট দেখতে পারিনি। কেউ বলে জামাই এসে হাতে টাকা নাই, এক ভিখারি এসে বলে জীবনে খাসির মাংস খাইনি, দিয়ে দিলাম 1 কেজি। যদি তোমার এই দুটো ছাগলের মতন ছাগল পাতাম না, তাহলে ব্যবসাটা আমার।
না না, তুমি ওসব কথা বাদ দাও। এর আগে এরকম করে তুমি দুটো ছাগল নিয়ে গেছো, বাড়িতে বলেছি শিয়ালে ধরে খেয়ে নিয়েছে, সেই জন্য মা যা মেরেছিল না।
আরে পাগলি, এত পরিশ্রম সব আমি তোমার জন্যই তো করছি না। ঠিক আছে ঠিক আছে, আমি এই ছাগলটাই নি, তুমি চিন্তা করো না, সামনে মাসে আমাদের বিয়েটা সেরে ফেলবো। ঠিক আছে আচ্ছা। হ্যাঁ।
জামাই সাহেব, ছাগল কোথায় নিয়ে যাচ্ছ?
না মানে মানে না।
হারামজাদা ব্যাপারী, তোর বউ ছেড়ে থাকতেও আমার মেয়ের পিছনে লাগা, তোর আজকে হাড় গুড় রাখবো না আমি।
দেখ শালা খগনা, তোকে আমার এলাকায় আসতে অনেকবার মানা করেছি, তাও তুই কথা শুনছিস নি।
আরে ব্যাপারি ব্যাপারি ভাই ভাই, ঝামেলা করে লাভ নাই।
এই ব্যাপারী ব্যাপারী, ছাগল বিক্রি করব, এইদিকে আসো।
আরে ভাইপো, ছাগল বিক্রি করবি?
আরে ভাইপো আমাকে রেখেছে, ভাই বা কোন ছাগলটা বল।
আরে দুইজনকেই দেখেছি, যে বেশি দাম দিবে তাকেই দিব।
আরে আমি এ দাম দিতে পারবে নাকি? আমি বেশি দাম দিব।
আরে ভাইপো, তুই অত টাকায় করবি কি?
আরে কাকা, আইফোন নিব, আইফোন।
আরে ভাইপো, অত টাকা আমাদের কাছে নাই। এই চ রে চ।
আরে দাঁড়াও দাঁড়াও, এই ছাগলের যা দাম তাই দাও, আমার কাছে আরো টাকা আছে।
এত টাকা তুই কোথায় পেলি?
আগে 5টা ছাগল বিক্রি করেছি, বাড়িতে বলেছি সব শিয়ালে খেয়ে নিয়েছে, যেমন আজকেও খাবে।
আরে ভাইপো, তুই আমার মাথায় দুটো লাথি মার, তোর কম্পিউটার বেনে ছোঁয়া আমাকে একটু দে।
এই তোর ফালতু করে বাচ্চা তো, এই তুই ছাগল ক টাকা নিবি বল?
এই ছাগল আমার, ভাইপোর বাড়ি আমার বাড়ির পাশে, তুই এখান থেকে সর, নাহলে তার ছবিতে মালা পরে দিব।
এই, তুই সবসময় আমার ব্যবসায় কাটা হয়ে দাঁড়াস, আর তোকে শেষ করে ফেলবো।
বাবা দিন তো গায়ে হাত দিয়ে দেখ শালা।
No, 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 no.
আরে তোমরা ঝামেলা করো না, আমার ছাগল দুজনকাই বিক্রি করবো, অর্ধেক অর্ধেক করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, অর্ধেক অর্ধেক করে নিবো।
এই, আমি দিচ্ছি 5000, তুই দে 5000।
ঠিক আছে।
এ তাহলে ভাইপো, 500 টাকা বায়না লে, আর সব টাকা বিকালে দিয়ে দিব।